নমস্কার, দেখছেন নিউজ ভ্যানগার্ড আর আমি দীপেন। চোখ রাখবো এই মুহূর্তে একটি বড় খবরের দিকে। রাজ্যের যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে নতুন পালক, খোয়াই হরিণা সড়কের একশো পঁয়তাল্লিশ কিলোমিটার প্রশস্তকরণের অনুমোদন কেন্দ্রের। হ্যাঁ দর্শক বন্ধুরা, উন্নত হচ্ছে রাজ্যের যোগাযোগ ব্যবস্থা। খোয়াই হরিণা সড়কের একশো পঁয়তাল্লিশ কিলোমিটার প্রশস্তকরণের অনুমোদন দিল কেন্দ্র। অবশ্যই খুশির খবর এই মুহূর্তে, এবং আরো বিস্তারিত কি জানা গেছে এ বিষয়ে তা জানার জন্য চলে যাব আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জির কাছে। সুপ্রীতি, তুমি শুনতে পাচ্ছ আমাকে?
একদম।
সুপ্রীতি, যতটুকু আমরা এই মুহূর্তে খবর পাচ্ছি যে রাজ্যের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হচ্ছে এবং খোয়াই হরিণা সড়কের একশো পঁয়তাল্লিশ কিলোমিটার প্রশস্তকরণের জন্য কেন্দ্র সরকার অনুমোদন দিয়েছে, আরো বিস্তারিত কি জানা যাচ্ছে?
দেখো দীপেন্দ্র, সামনেই রয়েছে নতুন বছর এবং এই নতুন বছরের শুরুতেই একেবারে রাজ্যবাসীর নতুন প্রাপ্তি আমরা বলতে পারি। সেক্ষেত্রে রাজ্যের এই যে যোগাযোগ ব্যবস্থা, এই যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের ক্ষেত্রে রাজ্য সরকার এবং তার সঙ্গে কেন্দ্র সরকার সমানভাবে কাজ করে চলেছে। বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলের যদি বলি, যোগাযোগ ব্যবস্থাকে উন্নয়নের দিকে গুরুত্ব দেওয়া হয়েছে কেন্দ্রের পক্ষ থেকে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের যে খবর উঠে এসেছে, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তিনি নিজে সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন এবং জানিয়েছেন রাজ্যের যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে আর একটা নতুন পালক কার্যত যুক্ত হতে চলেছে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে তোমাকে যদি বলি যে এই খোয়াই এবং হরিণা এই যে সড়কটি রয়েছে, সেই সড়কের একশো পঁয়ত্রিশ কিলোমিটার কাজ শুরু হবে এবং এই একশো পঁয়ত্রিশ কিলোমিটারকে প্রশস্তকরণ করা হবে। তার সঙ্গে যে উন্নতি, সেই উন্নতির যাবতীয় প্রস্তাব পাঠানো হয়েছিল এবং সেই প্রস্তাবে কার্যত অনুমোদন মিলেছে কেন্দ্রের পক্ষ থেকে। এবং এতদিন ধরে তোমাকে যদি বলি, রাজ্যের যোগাযোগ ব্যবস্থা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে, সেক্ষেত্রে কেমন কি প্রশ্ন, সবসময় তুমি দেখবে যে Agartala কেন্দ্রিক বা শহর কেন্দ্রিক কিন্তু আমরা উন্নয়ন দেখি, কিন্তু জেলা, মহকুমা বা প্রত্যন্ত অঞ্চলের উন্নয়নটা কিন্তু বারবারই ব্রাত্য থেকে যায়। বিভিন্ন সময় হয়তো রাজ্য সরকারের উদ্যোগে, কেন্দ্রের উদ্যোগে বিভিন্ন কাজ হয়, কিন্তু বারবার অভিযোগ উঠে আসে সেক্ষেত্রে দপ্তরের গাফিলতি বা নির্মাণ কাজ সঠিকভাবে হচ্ছে না, যার কারণে রাস্তা খারাপ হয়ে যাচ্ছে, পিচ উঠে যাচ্ছে, দুদিন পর অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই যে অভিযোগগুলো উঠে আসে, সেক্ষেত্রে রাজ্যের যোগাযোগ ব্যবস্থাকে কেন্দ্র করে বিশেষ করে যদি সড়কের দিকে তাকাই, আর যাতে আগামী দিনে কোনো অভিযোগ না উঠে আসে তার জন্য একের পর এক উন্নতি এবং প্রশস্তকরণের বিশেষ অনুমোদন পাঠানো হয় কেন্দ্রের কাছে, তার সাই মিলেছে। এবং এতে করে শুধুমাত্র আমাদের ত্রিপুরা রাজ্য নয়, নর্থ ইস্টের যে সড়ক অবকাঠামো সেটা অনেকটাই শক্তিশালী হবে বলে মনে করা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে প্রজেক্ট, তার ক্ষেত্রে বেনিফিট কি পাবো আমরা, প্রথম প্রশ্ন উঠে আসছে। এবং সেক্ষেত্রে এই সড়ক যদি তৈরি হয়ে যায়, সড়ক নির্মাণের পর আমাদের যদি সুবিধা দেখি, রাজ্যের সঙ্গে খোয়াই থেকে শুরু করে অন্যান্য মহকুমার সঙ্গে যোগাযোগ ব্যবস্থা যেরকম আরো সহজ হয়ে যাবে, আরো কম সময়ের মধ্যে আমরা ভালোভাবে যাতায়াত করতে পারবো এই রাস্তার মধ্য দিয়ে। বেটার রোড যদি বলি, কানেক্টিভিটি, সেটা হয়ে যাবে রাজ্যের বিভিন্ন জায়গার সঙ্গে। তার সঙ্গে যদি বলি তোমাকে, আসাম এবং মেঘালয় যাবার ক্ষেত্রে এতদিন আমরা কি দেখেছি যে রাজ্যের ক্ষেত্রে বের হওয়ার একমাত্র পথ রাজ্যে প্রবেশের ক্ষেত্রেও বা বাহিরের ক্ষেত্রেও চুড়াইবাড়ি। সেই চুড়াইবাড়ি চেকপোস্ট ছাড়া অন্যতম আরেকটি কানেক্টিভিটি এবার হতে চলেছে এই খোয়াই হরিণা রোড। যে রোড তৈরি হওয়ার পর আগামী দিনে আমরা আসাম এবং মেঘালয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবো অতি কম সময়ের মধ্যে এবং অতি দ্রুততার সঙ্গে। তার সঙ্গে তোমাকে জানিয়ে রাখি, বাংলাদেশ আমাদের একেবারে পার্শ্ববর্তী দেশ, বাংলাদেশের সঙ্গে যোগাযোগের জন্য আমাদের বিভিন্ন পথ রয়েছে, বিভিন্ন মাধ্যম রয়েছে। সেক্ষেত্রে আরো একটি নতুন মাধ্যম আমরা বলতে পারি যুক্ত হতে চলেছে এই রাস্তা। এই রাস্তার মধ্য দিয়ে বাংলাদেশের সঙ্গে যোগাযোগটাও কিন্তু অনেকটাই আহ সুবিধাজনক হয়ে যাবে। এবং শুধুমাত্র বাংলাদেশ নয়, যদি আমি উত্তরের দিকে যাই, রাজ্যের আহ কৈলাসহর বলো বা কমলপুর বলো, এই যে সমস্ত চেকপোস্টগুলি যেখানে যেখানে থাকছে সমস্ত জায়গা দিয়ে বাংলাদেশে যাওয়ার যেরকম একটা সুবন্দোবস্ত হয়ে যাবে, রাজ্যের ক্ষেত্রেও অন্যান্য জেলা মহকুমাতে যাওয়াটা বা যাতায়াত করাটা অনেকটাই আহ সুলভ হয়ে যাবে এই রাস্তা নির্মাণ হওয়ার পর থেকে। আহ কিন্তু সেক্ষেত্রে রাস্তায় যদি আমি তোমাকে বলি বাজেট কত ধরা হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে যেমনটা এখন অব্দি সূত্রের খবর আহ দু হাজার চারশো ছিয়াশি দশমিক সাত আট কোটি টাকার মতন এক্ষেত্রে খরচ হবে রাস্তা নির্মাণের ক্ষেত্রে। এবং সেক্ষেত্রে রাস্তা নির্মাণের ক্ষেত্রে যদি বলি, জাপান ইন্টারন্যাশনাল কর্পোরেশন এজেন্সি যারা একটা বিরাট অঙ্কের অ্যামাউন্ট, লামসাম একটা অ্যামাউন্ট তারা লোন দিয়েছে এই রাস্তা নির্মাণের ক্ষেত্রে। অর্থাৎ সবকিছুকে কেন্দ্র করে কেন্দ্রের যে বিশেষ সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ততে রাজ্যবাসী যে উপকৃত হতে চলেছেন আগামী দিনে, রাজ্যবাসী থেকেও বড় কথা গোটা উত্তর পূর্ব ভারত যে উপকৃত হতে চলেছেন খোয়াই হরিণা নতুন সড়কের মধ্য দিয়ে, তা কিন্তু বলাই বাহুল্য। দীপেন্দা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি, তোমাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনারা শুনছিলেন আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি বিস্তারিত জানাচ্ছিল যে রাজ্যের জন্য যে একটি সুখবর, নতুন বছর আসার আগেই যে একটি সুখবর, বিশেষ করে সড়ক পরিবহন এবং সড়ক যোগাযোগ ব্যবস্থাকে কেন্দ্র করে, সেটা অবশ্যই নতুন পালক একটি যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে খোয়াই হরিণা সড়কের একশো পঁয়ত্রিশ কিলোমিটার প্রশস্তকরণের অনুমোদন দিল কেন্দ্র। দু হাজার চারশো ছিয়াশি দশমিক সাত আট কোটি টাকা ব্যয় হতে পারে বলে খবর। এবং এই এই যোগাযোগ ব্যবস্থা অবশ্যই রাজ্যের জন্য একটি সুখবর বয়ে এনেছে ঠিক নতুন বছর আসার আগে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।